সামনেই জন্মাষ্টমী আসছে, তাই জন্মাষ্টমী স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ছোটোবেলা থেকেই দেখে আসছি মা ঠাকুমার বানানো এই নারকেল নাড়ুর রেসিপি, তাই সবার সাথে রেসিপিটা শেয়ার করলাম। হ্যালো সবাইকে, আমি মাম্পি। আজ খুবই সহজ পদ্ধতিতে নারকেল নাড়ু বানিয়ে দেখাবো। সবার প্রথমে আমি এখানে দুটো নারকেল ভালোভাবে কুড়ে নিয়েছি। এবার নারকেলের সাথে 2 কাপ চিনি দিয়ে ভালোভাবে নারকেল আর চিনিটাকে মিশিয়ে নেব। এখানে চিনির রেশিওটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। যদি চিনি কম হয়ে যায় তাহলে নারকেল নাড়ুর পাকটা ভালোভাবে আসবে না, আর যদি বেশি চিনি হয়ে যায় তাহলে এটা অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্যে। 5 থেকে 7 মিনিটের পর দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়ে গেছে। এখানে আমি 3টে এলাচকে ভালোভাবে থেতো করে নিয়েছি। এবার ওভেন জ্বালিয়ে একটা পাত্র গরম করে তাতে নারকেল কোড়াটা দিয়ে দেব। এবার মিডিয়াম আঁচে এটাকে অনবরত নাড়তে থাকবো যাতে তলার দিকে বসে না যায়। এই নারকেল নাড়ু বানানোর ক্ষেত্রে ননস্টিকের প্যানের তুলনায় অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করাটাই ভালো। এভাবে যদি মিডিয়াম আঁচে নাড়তে থাকি তাহলে নারকেলের গায়ে যে জলটা আছে সেটা বেরিয়ে আসবে। এই মুহূর্তে এখানে থেতো করে রাখা এলাচটা দিয়ে দেব। এই নারকেল নাড়ু বানানোর সবচেয়ে বড় টিপস যেটা হচ্ছে ভালো জল আছে এমন নারকেল। প্রায় 20-22 মিনিট অনবরত নাড়ার পরে জলটা প্রায় শুকিয়ে এসছে, নারকেলেও ভালো পাক এসে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। মাথায় রাখতে হবে পুরোটা যেন ঠান্ডা না হয়ে যায়। এবার পুরোটা ভালোভাবে ঠেসে নেব। গরম থাকতে থাকতেই নারকেল নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। এটাকে যত ভালোভাবে ঠেসা হবে নাড়ুর টেক্সচারটা কিন্তু ততটাই ভালো, নরম আর খেতেও সুস্বাদু লাগবে। এবার এগুলোকে আমি গোল গোল করে মুঠো করে নিচ্ছি। এখানে আমি এলাচের খোসাগুলো বেছে ফেলে দিচ্ছি, কারণ ওগুলো মুখে লাগলে খুবই বাজে লাগে। আপনারা যদি চান তাহলে আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। পুরোটা মুঠো হয়ে গেলে হাতটা ভালো করে ধুয়ে হাতের চাটুতে অল্প একটু ঘি মাখিয়ে গোল গোল করে নাড়ুর আকার দিয়ে নেব। তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে নারকেল নাড়ু। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি এইভাবে খুবই সহজে আপনারা পারফেক্টলি নারকেল নাড়ু তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে অন্য কোনো একটা ভিডিওতে।